Hello everyone, welcome back to my another video and welcome back to my channel. আজকে ফুটবলে আসছে, ভালোই আপডেট আসছে, মানে এক্সপেকটেশন যা আমাদের ছিল তার থেকে বহুত কম দিয়ে দিছে। বাকি আপনাদেরকে আজকে দেখাবো আমি এখানে ফ্রি নেইমারের যে কার্ডটা সেটা কিভাবে আপনারা নেবেন। অনেকের মধ্যে এই জিনিসটা নিয়ে কনফিউশন থাকতে পারে। I know আমি লেটে ভিডিও আপলোড করতেছি এই টপিকটার উপরে, বাট অলরেডি অনেকে এই বিষয়টা জানেন বা অলরেডি অনেকে জানেন না, তো সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। বাকি আমার ব্যাকগ্রাউন্ডে এইখানে যেই আমাদের ইটা আছে সেটা ডাউনলোড হইতাছে, যেটা বলে কি মানে কমেন্ট্রি। অ্যান্ড এই কমেন্ট্রি আমি হচ্ছে যে আরবিকটা দিয়েই পছন্দ করি অল টাইম, তো এই জন্য আমি এটাই ডাউনলোড দিলাম। আবার স্টেডিয়াম ডাটাও বলে ডাউনলোড দেওয়া লাগবে। মানে কি পরিমাণ একটা গেম যখন মাইনর আপডেট আসে তারপরও এত পরিমাণ ডাউনলোড ফাউনলোড এগুলো দেওয়া লাগে। যাই হোক, what ever, আমরা এই ভিডিওতে নেক্সট পার্টে মুভ করি সরাসরি আমাদের গেমের ভিতরে ঢুইকা। তো চলেন আমরা এখানে লগ ইন বোনাস শেষে আমরা আমাদের গেমের ভিতরে যে জিনিসটা পাইতেছি সেটা হচ্ছে কার্নিভাল ক্যাম্পেইন। অ্যান্ড এই কার্নিভাল ক্যাম্পেইনের মধ্যে আমাদেরকে হচ্ছে, হ্যাঁ, কার্নিভাল ক্যাম্পেইন না রমাদান ক্যাম্পেইন দেখলাম, আমি তো নিজেই ভুলে গেছি। ওকে, এটা দিছে carnival campaign, not Ramadan campaign. So carnival ক্যাম্পেইনে আমাদের যে এক্সপেকটেশন ছিল সেই এক্সপেকটেশনের কোনো কিছুই আমাদেরকে দেয় নাই। বাট যাই হোক, আমাদেরকে এক্সপেকটেশনের কোনো কিছু না দিলেও আমরা এই জিনিসটারে পুরোপুরি ইজিলিভাবে কভার করে নিতে পারবো। দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি না পারি। বাকি এখানে জুয়েন ক্লোপের কার্ডও চলে আসছে। সো ক্লোপের কার্ডটা নিয়েও আমাদের কম বেশি কথাবার্তা বলার আছে, যেটা আমরা সেপারেট একটা ভিডিওতে আলোচনা করবো। মানে আপাতত শুধুমাত্র আমরা এই ক্যাম্পেইনের মধ্যে নতুন যে জিনিসটারে দিছে সেটা হচ্ছে আমাদের নান আদার দ্যান নেইমার জুনিয়রের ব্লিচ কালার কার্ড, সেইটা নিয়ে আলোচনা করব। আমি একবার দেখাই দিতেছি এই জিনিসটাই ভাই, আমার পুরাপুরি মানে এক্সপেকটেশনটারে মারি করার পরেও এই জিনিসটা দিয়ে আমার পুরো এক্সপেকটেশনটা আবার হাই করে দিছে। অ্যান্ড নেইমার জুনিয়রের এই যে ব্লিচ কালারের কার্ডটা, ভাই আমি জানি না আপনাদের মধ্যে কে কে এই জিনিসটার জন্য ইন্টারেস্টেড থাকবেন। আমি তো ভাই 100% থাকবো। বাকি কেন ইন্টারেস্টেড থাকবেন না আপনারা, কারণ ফ্রিতে দিতেছে এই কার্ড ভাই। মানে যদি আপনারা অনেকে ভিডিওটা দেখে থাকেন অলরেডি অন্য কারো, তাহলে তো জানেনই, বাট এই কার্ডটা টোটালি আমাদেরকে ফ্রিতে দিতেছে অ্যান্ড ফ্রি সিলেকশনের মাধ্যমে আমরা এই কার্ডটা নিতে পারবো। যাদের কাছে অলরেডি নেইমারের কার্ড আছে তারা রাইট উইং ফরওয়ার্ড আর সিএফ এর কার্ডটা নিতে পারেন এইখান থেকে। বাট যাদের কাছে নেইমারের কার্ড নাই অ্যান্ড নেইমারের একটা ব্লিচ কালার কার্ড দরকার, তারা এই কার্ডটারে চোখ বন্ধ করে নিয়ে নেন। ওভারঅল এই কার্ডটা I hope so 103 or 104 পর্যন্ত যাইতে পারে হাইস্ট, বাট এর বেশি যাবে না। বাট নেইমারের কার্ড বইলা কথা, এখানে কত কি যাইবে এটা ম্যাটার করে না। বাকি এখানে আমাদের গেমের ভিতরে অ্যাড করছে আমাদের ডেভিড ডি গিয়ারে, যেটা কিনা আমি আপডেট রিলেটেড ভিডিওর মধ্যে অলরেডি বলে দিছিলাম যে কারে কারে অ্যাড করার পসিবিলিটি আছে, তার ভিতরে ডেভিড ডি গিয়াও কিন্তু ছিল। দেখেন আমাদের নিউজ কিন্তু ভুল হয় না সহজে, বাট হ্যাঁ কিছু কিছু জিনিস ভুল হয়ে যায়, যেটার সময় আমি নিজেও বলি যে এটা সিউরিটি নাই, ডাটাবেজের ভিতরে জিনিসগুলো আছে, বাট দেবে কি দেবে না সেটা এই ফুটবলেই জানে।
বাকি দেখা যাক, আমরা এই টপিকগুলো নিয়ে পরবর্তীতে কথা বলতেছি। আগে দেখাচ্ছি আপনাদেরকে নেইমারের কার্ডটা আপনারা কিভাবে পাবেন। নেইমারের কার্ডটা পাওয়ার জন্য বেশি কিছু না, আপনাকে এখানে মিশনে ঢুকতে হবে। মিশনে ঢুকার পরে এইখানে যে প্রথম ইটা দেখতেছেন ক্যাম্পেইন হাবে কার্নিভাল ক্যাম্পেইন, অ্যান্ড এই কার্নিভাল ক্যাম্পেইনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এইখানের মধ্যে যেই সিলেকশন কন্ট্যাক্টের একটা কন্ট্যাক্ট পাবেন, যেটা হচ্ছে একেবারে লাস্ট, অর্থাৎ 45 নাম্বার রিওয়ার্ডে। সো আমরা যদি একেবারে লাস্টে চলে যাই, আমাদের 45 নাম্বার রিওয়ার্ডে গেলে এইখানে আমরা সেই সিলেকশন কন্ট্যাক্টের জিনিসটা পাইয়া যাব, অর্থাৎ আমাদের 45 পর্যন্ত কমপ্লিট করতে হবে। অ্যান্ড সিলেকশন কন্ট্যাক্টের এটা পাওয়া মাত্র আমরা এইটা দেওয়া হচ্ছে এখান থেকে যে কোনো একটা প্লেয়ার সিলেক্ট করতে পারবো, যেখান থেকে অবভিয়াসলি আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষজন অ্যান্ড আমিও নেইমার জুনিয়রই সিলেক্ট করব। অ্যান্ড এইখানের এই পর্যন্ত যে অলরেডি তালা মারা বিষয়গুলো আছে, এটা নিয়ে হয়তো বা অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, আবার অনেকের মধ্যে নাও থাকতে পারে। এটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি ভিডিওর মধ্যে। প্রথমত হচ্ছে আমাদের এইখানে আপনি একটা করে ম্যাচ খেললেই আপনার এখান থেকে আগায় যাবে। সো টোটাল ম্যাচ আপনার খেলা লাগবে 45টা। 45টা ম্যাচ খেলতে হিউজ একটা টাইম লাগে। যাদের কাছে 2-3টা আইডিয়া আছে তারা এই জিনিসটার জন্য আমি সহজ বুদ্ধিও শিখাই দেবো কিভাবে করতে পারবেন। আদারওয়াইজ আমি বইলা দিতেছি আপনাদেরকে, একটা একটা করে ম্যাচ আপনারা এখান থেকে খেলার পরে যখন আপনাদের 15 পর্যন্ত ম্যাচ কমপ্লিট হয়ে যাবে, তার মানে হচ্ছে যে আপনার আপাততর জন্য অফ যাবেন। নেক্সট আপনার হচ্ছে ইগুলা খুলবে হচ্ছে 12 তারিখে। 12 তারিখে খোলার পরে হচ্ছে এইখান থেকে আবার 12 তারিখ থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন। সো 12 তারিখ পর্যন্ত ওয়েট করা লাগবে, মানে নেক্সট উইক। নেক্সট উইকে খুলে যাবে। নেক্সট উইকে 16 থেকে আপনি এইখান থেকে একেবারে 30 পর্যন্ত যাইতে পারবেন, মানে আরও 15 পর্যন্ত আগায় যাবেন। দেন পরবর্তীতে তারপরের উইকে অর্থাৎ 19 তারিখ থেকে, 19 তারিখ থেকে আমাদের সব লাস্ট পর্যন্ত খুলা যাবে পুরাটা। অ্যান্ড 19 তারিখে আপনারা একসাথেই যদি বাকি 15টা ম্যাচ কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে এখানে সিলেকশন কন্ট্যাক্টের আপনি জিনিসটা পাইয়া যাবেন পুরোপুরি ফ্রি, জাস্ট আপনাকে 45টা ম্যাচ খেলতে হবে। সো এখন চলেন আমরা আপনাদেরকে দেখাই ইজিলিভাবে কিভাবে আপনি এই ম্যাচগুলো কমপ্লিট করবেন। ইজিলিভাবে এই ম্যাচগুলো কমপ্লিট করার জন্য জাস্ট ম্যাচের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে আপনার একটা ফ্রেন্ডে নিয়ে নেবেন, তারা বলে নেবেন যে ভাই ম্যাচ আমারও কমপ্লিট হবে, তোরও কমপ্লিট হবে, হারি জিতে এখানে কোনো কিছু ম্যাটার করে না। সো আপনি ফ্রেন্ড ম্যাচের মধ্যে ঢুকবেন। ফ্রেন্ড ম্যাচের মধ্যে ঢুকার পরে আপনি এখানে ক্রিয়েট এ ভার্সেস ম্যাচ দিয়ে দিবেন। ক্রিয়েট এ ভার্সেস ম্যাচ দেওয়ার পর আপনি রুমটারে পুরো ক্রিয়েট করে ফেলবেন, খুলে ফেলবেন নর্মালি স্বাভাবিক আমরা যেভাবে রুম খুলি ফ্রেন্ডদের সাথে খেলার জন্য। তারপরে আপনাদের নেক্সট স্টেপ যেটা হবে সেটা হচ্ছে আপনি এখানে ম্যাচ সেটিংসে যাবেন। ম্যাচ সেটিংসে যাওয়ার পরে আপনি এখান থেকে মিনিট মিনিট ওগুলা ম্যাটার করে না, আপনি জাস্ট ম্যাচ টাইপের মধ্যে স্ট্যান্ডার্ড থেকে গোল্ডেন গোল রুলে দিয়ে দেবেন। গোল্ডেন গোল রুলে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে আপনার ফ্রেন্ডরে ইনভাইট করবেন, ম্যাচটা স্টার্ট দিয়ে দেবেন। জাস্ট আপনাকে একটা গোল দিতে হবে বা আপনার ফ্রেন্ড একটা গোল দিবে, আপনার ম্যাচ কমপ্লিট হয়ে যাবে। মানে একটা ম্যাচ খেলতে হাইস্ট গেলে আপনার 2 মিনিট টাইম লাগবে। সো 2 মিনিট হাইস্ট গেলে, মানে সর্বনিম্ন এর আগেও হয়ে যাবে, বাট 2 মিনিট হাইস্ট গেলে লাগবে। তো ওই 2 মিনিটের মধ্যে আপনার ম্যাচ যখন কমপ্লিট হয়েই যাবে, তখন আর আপনার এই জায়গায় কোনো এক্সট্রা স্ট্রাগল বা কোনো কিছু করা লাগবে না। এরকম করে করে আপনার 45টা ম্যাচ ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবেন। বাকি আপনার ফ্রেন্ডের ম্যাচও আপনার সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড এখন আসতেছে আমাদের বাকি আর যে টপিকগুলো সেগুলো নিয়ে ভিডিও, অ্যান্ড সেই জিনিসগুলো আস্তে আস্তে আমরা আমাদের চ্যানেলের ভিতরে দিয়ে দিব, মানে কোনো সমস্যা নাই। আমরা যেই ক্লোপের কার্ডটা আসছে, ম্যানেজার কার্ড, সেটার পুরো খারাপ ভালো দিক সব কিছু নিয়ে আজকের মধ্যে আমরা ভিডিও নিয়ে চলে আসবো। বাকি আমার একটু অ্যানালাইজ করতে এখন টাইম দিতে হবে। আমি ম্যানেজারটা একটা আইডির ভিতরে অলরেডি কিনে ফেলছি অ্যান্ড সেই আইডির ভিতরে এটা টেস্টিং করতেছি, তারপর আপনাদেরকে পুরোপুরি সরাসরি সব কিছু জানাবো। বাকি বরুসিয়া ডর্টমুন্ড নিয়েও যদি আপনাদের কোনো কিছু থাকে কোশ্চেন বা কোনো কিছু, সেটা এই ভিডিও কমেন্টে করতে পারেন, আমরা এই টপিকের উপরেও দরকার হলে একটা ভিডিও বানাই দিব। বাকি আরও অনেক টপিক আছে যেটা নিয়ে আমরা ভিডিও চাইলেই আনতে পারি চ্যানেলের ভিতরে, বাট সেটার জন্য আপনাদের সাপোর্ট দরকার হবে অ্যান্ড আপনাদের কমেন্টেরও দরকার হবে। বাকি এই তো ছিল আমাদের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, sorry good afternoon, আল্লাহ হাফিজ।